Hello student, study with fun ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের মৌমিতা আন্টি। এর আগের দিন আমাদের পড়া হচ্ছিল তৃতীয় অধ্যায়ে নানা রকম শব্দ। আমরা নানা রকম শব্দের যে শ্রেণী বিভাগ, যেমন যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগরূঢ় শব্দ, এগুলো সম্পর্কে জেনেছি এগুলো কাকে বলে এবং তার মানে কেন এটা কেন বলে এবং তার উদাহরণও আমরা জেনেছি। আজকে আমরা পড়ব শব্দদ্বৈত বা ধনাত্মক শব্দ। আচ্ছা, এর আগে আমি বলে দিই, শব্দকে দুই ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে মৌলিক শব্দ আর হচ্ছে সাধিত শব্দ। আচ্ছা, এখানে শব্দ ধনাত্মক বা শব্দ দ্বৈত বলতে কি বোঝানো হয়েছে সেটা তোমাদের আগে একটু বলে নিই। এখানে বলা হয়েছে যে একই শব্দকে আমরা দুবার ব্যবহার করে মানে সেই শব্দটার অন্যরকম অর্থ প্রকাশ করি। যেমন <clears throat> তার ভেতরে কি বলতে চেয়েছে কবির ভাষার মতন করে আমরা বুঝি। যেমন এখানে যদি বলি আকাশে আকাশে আজ আনন্দে আনন্দ ছড়িয়ে আছে, এখানে আকাশ আকাশ বলতে কিন্তু পুরো পরিবেশটাকে ধরা পড়েছে। দেখো এখানেও সেগুলো দেয়া আছে। চলো শুরু করা যাক। <clears throat> আচ্ছা, শব্দদ্বৈত। কথা বলার সময় কোনো শব্দকে আমরা অন্য অর্থ দুবার ব্যবহার করি। যদি বলি আকাশটা লাল হয়ে আছে, তাহলে বোঝায় যে সূর্যাস্ত বা সূর্যোদয়ের কারণে আকাশে লাল রঙের ছটা লেগেছে। কিন্তু এই আকাশ শব্দটাকে দুবার বলি, যেমন আকাশে আকাশে আজ আনন্দ ছড়িয়ে আছে বললে শুধু আকাশ বোঝায়, সমগ্র প্রকৃতির পরিবেশ যেন ধরা পড়েছে এই বাক্যে। মানে শুধু আকাশটাকে বোঝাচ্ছে না, মানে সমগ্র পরিবেশকে, যে আকাশে আকাশে আজ আনন্দ ছড়িয়ে পড়েছে সেটা সমগ্র প্রকৃত পরিবেশে, মানে প্রাকৃতিক যে পরিবেশ সেখানে এটা আনন্দটা ছড়িয়ে পড়েছে, সেটা ধরা পড়ে। আবার যদি বলি ঘরে ঘরে মৃত্যুর জন্য হাহাকার বললে কোনো একটা ঘরকে যেমন বোঝায় না, তেমনই সব ঘরকেও বোঝায় না, বোঝায় অনেক ঘর বা পরিবারের দুর্দশার কথা। একটি বিশেষ শব্দের দুবার ব্যবহারের মধ্যে দিয়ে অর্থের ও ভাবের বৈচিত্র্য সৃষ্টি হলো। বুঝতে পারছো? মানে একটা শব্দকে দুবার ব্যবহার করলে তাহলে শব্দটার যে অর্থ আর ভাবের যে বৈচিত্র্য সৃষ্টি হলো, শব্দের এই প্রয়োগকে শব্দ দ্বৈত বলে। অর্থাৎ কি, মানে শব্দটাকে দুবার ব্যবহার করছি কিন্তু তার ফলে অর্থ আর ভাবের বৈচিত্র্য হয়ে যাচ্ছে। যেমন যদি বলি মৃত্যুর জন্য হাহাকার, এবার ঘরে ঘরে মৃত্যুর জন্য হাহাকার বলছি, তার মানেটা কি হচ্ছে? একটা ঘরকে বোঝাচ্ছি না, আবার অনেক ঘরকেও বোঝাচ্ছি না, বোঝাচ্ছি অনেক ঘরের মধ্যে যে পরিবারের দুর্দশার কথা, মানে অর্থটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে কি কি দিয়েছে? শব্দ দ্বৈত প্রয়োগের মাধ্যমে নানা রকম অর্থের সৃষ্ট উদাহরণ দেওয়া হলো, যেমন ঘন্টায় ঘন্টায় ওষুধ খেতে হয়, মানে কি নিয়মিত ওষুধ খেতে হয়, মানে সময় ধরে তাকে ওষুধ খেতে হয়। মিনিটে মিনিটে গোল দিল জার্মানি, তার মানে কি দ্রুত অর্থে, অর্থাৎ কি মানে মিনিটে মিনিটে কি গোল দিতে পারে, মানে খুব তাড়াতাড়ি গোল দিয়েছে। লাখ লাখ টাকা খরচ হয়ে গেল, মানে অনেক টাকা খরচা হয়ে গেল। আকাশে টুকরো টুকরো মেঘ ছড়িয়েছে, টুকরো টুকরো মানে অল্প অল্প অনেক মেঘ ছড়িয়েছে, অনেক। গলায় গলায় ভাব বলতে মানে খুব বন্ধুত্ব, গভীর বন্ধুত্ব, আমরা বলি না বাবা তোদের তো গলায় গলায় ভাব, মানে মানে একদম গভীর বন্ধুত্ব। হাতে হাতে কাজটা এগিয়ে দাও, মানে সাহায্য করতে বলছে। বাচ্চারা চোর চোর খেলছে, মানে কি অনুকরণ অর্থে। বাড়িটার অবস্থা পড়ে পড়ে মানে আসন্ন, মানে কোন দিন পড়ে যাবে। তখন থেকে যাই যাই করছো কেন, মানে তাড়াতাড়ি আসন্ন অর্থে, মানে যাই যাই করছো কেন, মানে বারবার বলছো কেন চলে যাই চলে যাই। তবে একই শব্দে দুবার ব্যবহার হলে যেমন অর্থ ও ভাবের বৈচিত্র্য সাধন হয়, তেমনি একই ধরনের শব্দ ও বা সামর্থ্য। তবে একই শব্দ দুবার ব্যবহার হলে যেমন অর্থ বা ভাবের বৈচিত্র্য সাধন হয়, তেমনি একই ধরনের শব্দ বা সমার্থক, প্রায় সমার্থক, এমনকি বিপরীত শব্দ দিয়েও যুগ্ম শব্দ তৈরি করে শব্দদ্বৈতের মত প্রয়োগ করা হয়। যেমন ডাক্তার বৈদ্য, শব্দদ্বৈতের মধ্যে ডাক্তার ও বৈদ্য সমার্থক। একই রকম দুটো সমার্থক শব্দ দিয়ে তৈরি শব্দদ্বৈত আমরা অনেক সময় ব্যবহার করি।
এখানে কোনো ডাক্তার বৈদ্য নেই? একইভাবে এখানকার বাড়িঘর দেখলে মনে হয় পাড়াটা প্রাচীন। মাঠে ময়দানে দেখো, এই বাড়ি আর ঘরের অর্থ তো একই, মাঠে আর ময়দানে এগুলো শব্দর অর্থ কিন্তু একই। কি বলেছে? মাঠে ময়দানে এখন শুধুই বিশ্বকাপ ফুটবলের আমেজ। বয়স হচ্ছে, একটু ঠাকুর দেবতার কথা ভাবো। ঠাকুরও আর দেবতা একই তো অর্থ। আবার এখানে আবার একবারে সমার্থক না হলেও দুটি প্রায় সমার্থক শব্দ দিয়েও শব্দদ্বৈত তৈরি করা হয়। যেমন হাসা বা খেলা সমার্থক নয়, কিন্তু দুটোর মধ্যেই আনন্দ যোগ আছে। তাই হাসি খেলা বা হেসে খেলে আমাদের ভাষার অত্যন্ত পরিচিত শব্দদ্বৈত। মানে হাসি খেলাও হয়, আবার হেসে খেলেও হয়। শব্দ দুটো অর্থ তো আলাদা, কিন্তু একসাথে যুগ্মভাবে তৈরি হয়েছে। যেমন এর উদাহরণ কি? জীবনটা হেসে খেলে কেটে গেলেই হলো, রেখে ঢেকে কথা বলো না। কি হলো? জীবনটা হেসে খেলেই কেটে গেল, রেখে ঢেকে কথা বলো না। ধারে কাছে কোনো বাজার আছে নাকি? দেখো, হেসে খেলে কথাটার অর্থ আলাদা, আবার রেখে আর ঢেকে কথাটার অর্থ আলাদা, ধারে কাছে কথাটার অর্থ আলাদা, কিন্তু একসাথে যুগ্ম হয়ে আলাদা অর্থ নিয়ে শব্দটা ব্যবহার হয়েছে। মানে হেসে খেলে মানে ভালোভাবে জীবনটা কাটিয়ে দিলেই হলো, রেখে ঢেকে মানে অত এটা বলো না ওটা বলো না এরকমভাবে কথা বলার দরকার নেই। ধারে কাছে মানে কাছাকাছি কোনো বাজার আছে নাকি? তাহলে বুঝতে পারছো।
আচ্ছা, সমার্থক বা প্রায় সমার্থক নয়, একবারে বিপরীত অর্থ বহনকারী দুটি শব্দ মিশে গিয়েও শব্দদ্বৈত সৃষ্টি হয়। কথাটা একেবারে শব্দদ্বৈতর ব্যবহারে প্রচুর। যেমন ভালো মন্দ, হাসি কান্না, শত্রু মিত্র, ভূত ভবিষ্যৎ, আসা যাওয়া, অল্প বিস্তর ইত্যাদি। দেখো এদের অর্থ কিন্তু আলাদা, মানে ভালো এর বিপরীত শব্দ কিন্তু মন্দ, হাসি বিপরীত শব্দ কান্না। যেমন আজ রাতের খাওয়ায় ভালো মন্দ জুটবে মনে হচ্ছে, মানে ভালো কিছু জুটবে। আসা যাওয়া হচ্ছে, কাজের কাজ হচ্ছে না, মানে কাজ হচ্ছে না, কিন্তু শুধু বারবার যাওয়া আসাই হচ্ছে।
এই রকম শব্দদ্বৈত আমরা পাই যেখানে কোনো শব্দের ছায়া বা সেই শব্দের বিকৃতির ফলে আরেকটি অংশের সৃষ্টি হয়। এই বিকৃত বা ছায়া শব্দটির কোনো অর্থ নেই, কিন্তু অর্থপূর্ণ অংশের সঙ্গে থেকে অর্থের বৈচিত্র্য ঘটায়। যেমন চাটা, চায়ের শব্দের অর্থ থাকলেও টা শব্দের কোনো অর্থ নেই, কিন্তু টা শব্দটি চায়ের সাথে যুক্ত হওয়ার ফলে চা নয়, চা এর সঙ্গে অন্য খাবার অনুষঙ্গ তৈরি হয়েছে। যেমন তোর সঙ্গে যে তো বিখ্যাত লোকেদের আলাপ সালাপ আছে। দেখো আলাপ কথাটার অর্থ আছে, কিন্তু সালাপ কথাটার কোনো অর্থ নেই। বাচ্চারা দুষ্টুমি করে, তার জন্য বকাঝকা করা উচিত নয়। এবার বকা শব্দের অর্থ আছে, ঝকা শব্দের কোনো অর্থ নেই। সব মাপজোপ করা আছে, কাজ শুরু করলেই হয়। জোপ কথার কোনো অর্থ নেই, মাপ শব্দের অর্থ আছে। তাহলে এবার বুঝতে পারছো? তাহলে আমরা কি বুঝতে পারছি
যে কখনো কখনো অর্থযুক্ত শব্দেরও যুক্ত হয়, কখনো কখনো সমার্থক শব্দও যুক্ত হয়, আবার কখনো কখনো বিপরীত শব্দও তেমন যুক্ত হয়, আবার এমন শব্দও যুক্ত হয় যাদের কোনো মানে হয় না, মানে একটি শব্দের মানে আছে, অপর শব্দের কোনো মানে নেই, কিন্তু যুক্ত হয়ে একটা মানে যুক্তিযুক্ত কথা প্রকাশ হচ্ছে। যেমন চাটা, না চাটা হবে নাকি যদি বলি, চায়ের সাথে টা যদি বলি, টা শব্দে কিন্তু কোনো অর্থ নেই, কিন্তু এখানে চাটা চাই আর টাটা শব্দের অর্থ কি, মানে চায়ের সাথে আর কিছু হবে নাকি। তাহলে আজ এই পর্যন্তই থাক। আমার পড়ানো কেমন তোমাদের লাগলো সেটা তোমরা অবশ্যই জানিও। আমার এই পেজটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো। Thank you.